আরে জগন্নাথ প্রভু, এখানে কি করছেন আপনি?
হরে কৃষ্ণ। এই হচ্ছে শ্রীধাম মায়াপুর।
আচ্ছা।
আর এই হচ্ছে বিশ্বের সব থেকে বড় মন্দির।
আচ্ছা।
আর এই হচ্ছে কমিউনিটি হসপিটাল। আর কমিউনিটি হসপিটালের পাশেই রয়েছে জগন্নাথ প্রসাদম। চার চারটা ভাষাতে লেখা আছে, বাংলা, হিন্দি, ইংলিশ, উড়িয়া, এই চার ভাষাতে লেখা আছে শ্রীধাম মায়াপুরের জগন্নাথ প্রসাদম। আর জগন্নাথ প্রসাদমে কি পাওয়া যায় আপনারা দেখুন। জগন্নাথ প্রসাদমে 70 টাকায় আনলিমিটেড একটা পুরো কুম্ভ থালি পাওয়া যায়, রাজভোগের থালি, যার দাম হচ্ছে মাত্র 70 টাকায়, তাও আবার দিচ্ছে জগন্নাথ প্রসাদম আনলিমিটেড।
আচ্ছা, দেখান দেখি।
এখানে রয়েছে সুপার মিনিকেট চালের rice, লেবু কাঁচা লঙ্কা, মুগের ডাল, আলু ভাজা, মিক্স সবজি, আর রয়েছে সোয়াবিন সবজি, পটল পনির, আমড়ার চাটনি, পাঁপড় আর মিক্স আচার। মাত্র 70 টাকায়, 70 টাকায়, 70 টাকায়, 70 টাকায়। আর তাও আবার দিচ্ছে জগন্নাথ প্রসাদম আনলিমিটেড, আনলিমিটেড, আনলিমিটেড। পুরো ওয়ার্ল্ডের জন্য, পুরো ওয়ার্ল্ডের জন্য, পুরো ওয়ার্ল্ডের জন্য, সবার জন্য পাবে এই জগন্নাথ প্রসাদমের ভেজ থালিটা।
এটা কি আপনার কাছেই পাওয়া যাবে, আপনার দোকানে?
এটা শ্রীধাম মায়াপুরের জগন্নাথ প্রসাদমেই পাওয়া যাবে।
আচ্ছা, আপনার দোকানেই?
এই হচ্ছে জগন্নাথ প্রসাদম।
আর কোথাও পাওয়া যাবে না?
আর কোথাও পাওয়া যাবে না। আনলিমিটেড।
সব আনলিমিটেড।
সব কিছু আনলিমিটেড।